আসসালামু আলাইকুম। কি ভাইজান, আমার আওয়ামী ছাত্রলীগ যুবলীগের নেতাকর্মীরা কেমন আছেন? ছোট ভাইরা আপনারা কেমন আছেন? সকলেই নিশ্চয়ই একটু ফুরফুরে মেজাজে আছেন। গতকালকের একটা ভিডিওতে আমি বলেছিলাম যে ঢাকা শহরে গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর ভাই এবং যুবলীগের কর্মী বান্ধব নেতা সম্রাটকে অ্যাক্টিভ করা হয়েছিল। এই ভিডিও বলার পরে, এই কথাগুলো বলার পরে অনেকে আমাকে গালিও দিয়েছিলেন যে ভুয়ো খবর প্রচার করি। তো তাদের অনেকে আবার আজকে বলেছেন, ভাই আপনার কথাটাই ঠিক। তো আজকেও দেখলেন যে বাংলাদেশ ছাত্রলীগ যুবলীগ কিভাবে ঢাকায় সংসদ ভবন এলাকায় মিছিল করে, কিভাবে ঢাকা শহরেও আজকে 5টা মিছিল হয়েছে এবং কেমন জনসমাগম সেটা দেখছেন। এবং প্রতিদিন, এখন থেকে প্রতিদিন বিভিন্ন জায়গায় এই মিছিল দেখতে পারবেন। যেটা বলা হচ্ছে এখন যে আমাদের টোটাল আওয়ামী উইংস ঢাকা শহরের একজোট করা হচ্ছে, শেখ হাসিনা সরাসরি নির্দেশ দিয়েছেন। তো আজকে থাম্বনেলটা দেখতে পাচ্ছেন যে ঢাকা এবং চট্টগ্রামে আওয়ামী উইংস অ্যাক্টিভ করার জন্য বলা হয়েছে এবং 24 ঘন্টার ভিতরে সবগুলোকে অ্যাক্টিভ করতে হবে। তো ঢাকার ওই দুজনের সাথেও কেরানীগঞ্জের আরেকজনকে অ্যাক্টিভ করা হয়েছে আজ সকালবেলা, কেরানীগঞ্জের উপজেলা চেয়ারম্যান। এবং চট্টগ্রামে পাঁচজন ব্যক্তির নাম বলা হয়েছে। তার মানে হচ্ছে চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সেক্রেটারি জনাব আজম নাসির উদ্দিন এবং তিনজন ছাত্রনেতা, তাই হেলাল আকবর চৌধুরী বাবর এবং নুরুল আজম রনি এবং আওয়ামী লীগের মন্ত্রী এবং মহিউদ্দিন চৌধুরীর সুযোগ্য পুত্র জনাব নওফেল, এদের সকলকে দ্বিধা বিভেদ ভুলে, দল মত নির্বিশেষে, গ্রুপিং ভুলে এক হয়ে 24 ঘন্টার ভেতরে খেলা জমানোর জন্য বলা হয়েছে। আর চট্টগ্রামের যে চারজনের কথা এখন বলেছি, তার মধ্যে আরেকজন বাকি আছে, সে নামটা আমি এখন বললাম না, কারণ ওই নামটা বলতে নিষেধ করা হয়েছে, যার কারণে ওটা বললাম না। ওইটা হচ্ছে যে আপনার সিকিউরিটি ফোর্স।
সুতরাং এই চারজন, ঢাকা শহরের তিনজন, কেরানীগঞ্জের একজন, এদের সবাইকে বলা হয়েছে যে এরা সবাই আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ সকলকে একজোট করবে এবং সমস্ত স্কুল, কলেজ, ইউনিভার্সিটি ছাত্রলীগ, যুবলীগের যেসব উইংস আছে সবগুলোকেই এক জায়গায় করবে এবং এগুলো সবগুলোকে অ্যাক্টিভ করতে হবে। সুতরাং আগামীকাল থেকে তো চট্টগ্রাম শহরেরও বিভিন্ন জায়গায় আপনারা খেলা দেখবেন। এমন হতে পারে নিউ মার্কেট, এনায়েত বাজার, চট্টগ্রাম রেল স্টেশন, অলংকার মোড়, আগ্রাবাদ মোড়, যে কোনো সময় আপনারা দেখবেন যে মিছিলে জয় জয়কার হচ্ছে। আমাদের প্রাণপ্রিয় নেত্রী, জননেত্রী শেখ হাসিনা গতকাল রাতেই সমস্ত নেতাদের সাথে, যারা দেশে আছেন তাদের সাথে ফোনে এবং যারা দেশের বাইরে আছেন তাদের সাথেও, মানে সকলের সাথে ফোনে একই সাথে একটা গ্রুপ কলে সকলকে অ্যাক্টিভ হতে নির্দেশ দিয়ে দিয়েছেন এবং ওনাদেরকে বলেছেন যে আগামী 24 ঘন্টার ভিতরে অ্যাক্টিভ হতে হবে। সমস্ত কর্মীদের খবর নেওয়ার জন্য উনি সরাসরি নির্দেশ দিয়েছেন। বলেছেন যে যে যার এলাকার কর্মীদের খবরাখবর নিতে হবে, সকলকে অ্যাক্টিভ করতে হবে এবং সকলে একযোগে নামতে হবে। এই মাস, এই সেপ্টেম্বর মাসের ভেতরে আগুন ধরাতে হবে সারা দেশে। আগুন বলতে আবার কিন্তু ওই যে আগুন লাগানো না, এটা তো মিছিলের আগুন, আন্দোলনের আগুন ধরাতে হবে, ভূমিকম্প করে ফেলতে হবে সারা বাংলাদেশে। সেই নির্দেশনাই আমাদের নেত্রী দিয়ে দিয়েছেন। সুতরাং আজকে কথা হবে হয়তো মিরসরাই, ফেনী, কুমিল্লার তিন নেতাকে, তাদেরকেও অ্যাক্টিভ করা হবে। আচ্ছা, ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোড, বন্দর, এগুলো সবগুলোতেই অ্যাক্টিভ হবে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের নেতাকর্মীরা, শ্রমিক সংগঠনগুলো এবং মহিলা সংগঠন যেগুলো আছে, এই যে মহিলা আওয়ামী লীগ সহ আরত, ছাত্রলীগ যারা আছে সবগুলোকে অ্যাক্টিভ হওয়ার নির্দেশ দিয়ে দিয়েছেন। যেখানে ঢাকা শহরের দায়িত্ব নিয়েছেন তিনজন, চিটংয়ের দুইজন। এবার রাজশাহী, খুলনা, বরিশাল বিভাগে আস্তে আস্তে যাবে। তবে সর্বপ্রথম ঢাকা এবং চট্টগ্রাম এই দুই জায়গায় আপনার অ্যাক্টিভ করা হচ্ছে এবং যেটার ফলাফল আপনারা আস্তে আস্তে দেখতে পারবেন। দেখতে থাকুন। আজকে ঢাকা শহরের ছোট্ট একটি মিছিলের ভিডিও দিয়ে আমি আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা, জয় বাংলা। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু।
Hasina আসবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা আসবে, শেখ হাসিনা আসবে, রাজপথ কাঁপবে। জয় বাংলা, জয় বাংলা, শেখ হাসিনা, জয় বাংলা, শেখ হাসিনা, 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 শেখ হাসিনা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এই মুহূর্তে বাংলা।
ইউনূস, তুই তওবা কর। এই মুহূর্তে বাংলা জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। অ্যাকশন! হাসিনা এগিয়ে চলো, হাসিনা এগিয়ে চলো। শেখ হাসিনা সরকার, শেখ হাসিনা সরকার। জয় বাংলা।